দর্শক, আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ, আমি সোনাইমুড়ি উপজেলার দুই নং নদোনা ইউনিয়নের অন্তর্গত এক নং ওয়ার্ড বুরপিট যেই প্রাথমিক বিদ্যালয় আছে, আমরা জানি যে এটা এটাকে ঝুঁকিপূর্ণ হিসেবে ওনারা বলতেছেন যে চিহ্নিত করেছেন প্রশাসন। তা আমরা এই বিষয়ে কথা বলবো যিনি বর্তমানে আছেন, যিনি তুকুর ছাত্রনেতা এবং এক সময় যিনি সমাজের বিভিন্ন কাজে জড়িয়ে পড়েছেন এবং যিনি এখনো বর্তমানে সোনাইমুড়ি উপজেলার রাজনীতির সাথে সম্পৃক্ত এবং যিনি সোনাইমুড়িতে বর্তমান কমিটির অন্যতম একজন সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। আমি তহিদুর রহমান ভূঁইয়া ভাইকে বলবো যে ওনার যে আকুতিটা এবং উনি যে কথাগুলো আমাকে আমাদেরকে খবর দিয়েছেন, এখানে এনেছেন যে কেন আপনাদের এই কেন্দ্রটা ঝুঁকিপূর্ণ হিসেবে প্রশাসন চিহ্নিত করেছে।
আসলে আপনারা জানেন, আমরা আসলে এখনো ইয়েটা পাই না। আপনারা জানেন দেশ বিরোধী ষড়যন্ত্র হচ্ছে, ইলেকশন বিরোধী ষড়যন্ত্র হচ্ছে এবং ধানের শীষের গণজোয়ার দেখে একটা চক্র দেশি বিদেশি আন্তর্জাতিকভাবে বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছে। এটা সম্ভবত তারই একটা অংশ হইতে পারে, আমরা শুনতেছি। আপনারা দেখেন আমাদের এই বোরপিট গ্রাম অত্যন্ত আদর্শ গ্রাম। আমাদের পাশে শিবপুর আছে, আমাদের পাশে রমাপুর আছে, আমাদের পাশে আছে দুই নম্বর হাটগাঁও। এখানে আমরা আজকে শত শত বছর ধরে মিলেমিশে আমরা বসবাস করছি। যে যে দলই করুক, সকল দল, সকল মত, সকল পথের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান সবসময় আছে। বিপদে আপদে সবাই এক, সবাই সবার পাশে আমরা দাঁড়াই। এবং বিগত সকল নির্বাচনে অত্যন্ত শান্তিপূর্ণভাবে এখানে ভোট হয়েছে, স্বতঃস্ফূর্তভাবে মিলেমিশে হয়েছে। কিন্তু বর্তমানে বর্তমানে আমার মনে হয় এটা দেশ বিরোধী ষড়যন্ত্র হিসেবে, এটা হয়তো কারো কনস্পিরেসির অংশ হিসাবে হচ্ছে। আপনি জনাব সাংবাদিক সাহেব, আপনি ইচ্ছে করলে আপনি আমাদের এখানে এই দুই তিন গ্রামের যত মুরব্বিয়ান আছে, যে যে দলই করুক, আপনারা তাদের কাছে প্রশ্ন করতে পারেন যে আমাদের এই কেন্দ্রটা অত্যন্ত শান্তিপূর্ণ গ্রাম, আমাদের এই গ্রামটা অত্যন্ত শান্তিপূর্ণ গ্রাম এবং এখানে কোনো ধরনের এবং শতায় যে যে দলই করুক মিলেমিশে তারা ভোট দিবে। এবং কেউ যদি গণজোয়ারে ঈর্ষান্বিত হয়ে যদি কনস্পিরেসি করে, প্রশাসন যেন সেই জিনিসটা দেখে। আপনি চাইলে আমাদের এখানে আমাদের গ্রামের মুরব্বীরা আছে এবং নেতৃবৃন্দ আছে, আপনি ওনাদেরকে প্রশ্ন করে সারা জমিনে আপনি জিজ্ঞেস করতে পারেন। এবং আপনাকে আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আপনাকে আমরা welcome জানাচ্ছি। দয়া করে আপনি ইলেকশনের দিন আমাদের এখানে থেকে আপনি নির্বাচনটা নিজে পর্যবেক্ষণ করে কভারেজ করবেন। যে আমার মনে হয় সারা সোনাইমুড়ি চাটখিলে যত কেন্দ্র আছে এখানে আমরা মিলেমিশে গ্রামবাসী স্বতঃস্ফূর্তভাবে আমরা ইলেকশন করবো। যে যদলই করুক, সে আমাদের ভাই, গ্রামের মানুষ, তার মত আদর্শকে শ্রদ্ধা করি।
কিন্তু এই ধরনের কনস্পিরেসি বা প্রপাগান্ডা এগুলো আসলে দেশ বিরোধিতা বা এই ধরনের একটা অংশ হিসেবে আপনি একটু জিজ্ঞেস করেন আমাদের নেতৃবৃন্দ।
জি, আপনাদের এখানে যে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে এই সম্পর্কে ঝুঁকিপূর্ণ কেন? এখানে কি কোনো অপ্রীতিকর ঘটনা হতে পারে কিনা বা ভোটের দিন কোনো নিরাপত্তাহীনতা হতে পারে কিনা, আপনাদেরকে কি মনে হয়?
আমরা আমরা কোনো কোনোভাবেই এটা মনে করি না যে আমাদের এখানে কোনো কিছু হবে। আমাদের সন্দর্ভ আগেও হয়েছে, এখনো হবে ইনশাআল্লাহ। আমরা সবাই ভাই ভাই, আমরা আগে বলে দিছি আমাদের গ্রামের ভোট যেভাবে যে যে মঞ্চে যেভাবে করবে, কিন্তু আমাদের কোনো কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। শান্ত, এখানে সবসময় শান্ত থাকবে ইনশাআল্লাহ। আমি আশা করি এখানে কোনো সমস্যা হবে না।
বলেন।
আপনি যে প্রশ্ন করছেন, আশা করি যে আমাদের এই বুরপিট গ্রাম এক নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডে কোনো সময় এই ধরনের ভোট নিয়ে মারামারি হানাহানি হয় নাই। তারপরও কেন জানি এই কেন্দ্রটাকে ঝুঁকিপূর্ণভাবে বলা হয়েছে, আমার বোধগম্য না। আশা করি আগামী বারো তারিখে এই ধরনের প্রোপাগান্ডা ছড়াইয়া অনেকে ফায়দা লুটতে চাইছে। আমরা আশা করি যেহেতু আমাদের সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ভোট আমাদের, ইনশাল্লাহ আশা করি কেউ যদি ইচ্ছাকৃতভাবে এখানে শৃঙ্খলাকে অশৃঙ্খলার ভাবে রূপ দিতে চায়, ইনশাল্লাহ পারবে না আশা করি। আমরা ঐক্যবদ্ধ আছি।
হানিফ ভাই, আপনাদের এই কেন্দ্রটা কেন ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে?
আসলে ঝুঁকিপূর্ণ হচ্ছে রাস্তা, আমি আপনারা বলি বিভিন্ন ক্ষেত্রে অনেক জায়গার থেকে অনেক হাউইডে, কিন্তু আমাদের এই কেন্দ্র এক নম্বর ওয়ার্ডে বিএনপি ছাড়া অন্য কোনো ঝুঁকিপূর্ণ আইলে আমরা এগুলা কেয়ার করুম না। আমাদের এটা হলো একমাত্র তারেক জিয়ার কেন্দ্র। এটাই আমার।
আর এখানে ঝুঁকিপূর্ণ।
বলেন, আপনার পরিচিতি বলেন।
সালামু আলাইকুম। আমি এই গ্রামের সন্তান। আমাদের দুই নম্বর নদোনা ইউনিয়নের মধ্যে আমাদের এক নম্বর ওয়ার্ড বুরপিট, এখানে সবসময় ফ্রি এবং ফেয়ার ইলেকশন হচ্ছে। কখনো এটা ঝুঁকিপূর্ণ ছিল না এবং ঝুঁকিপূর্ণ আগামীতেও আমরা এটা সম্ভাবনা মনে করি না। আমরা ইনশাল্লাহ আমাদের গ্রামবাসী আমরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে এখানে ভোট প্রদান করব এবং শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাব এবং সম্পূর্ণ সুস্থ নির্বাচনের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই গ্রামটা খুব শান্ত স্বভাব এবং কি এই ধরনের কোনো ঘটনা অতীতেও আমরা দেখি নাই যে আমাদের এই কেন্দ্রে কোনো সময় যে মারামারি, হানাহানি বা কাটাকাটি হয়েছে। এ ধরনের ঝুঁকিপূর্ণ দেওয়ার একটাই কারণ, এটা পরিকল্পিত, যাতে বিরোধী দল বা বিভিন্ন উগ্রবাদী কিছু সংগঠন আছে, ওই সংগঠনগুলাই এই ধরনের কাজগুলো করছে। এ ধরনের কোনো কাজ হবে কি না এটা আমি আশা করি হবে না, যেহেতু আমাদের এটা শান্তিপূর্ণ এলাকা, আমরা সবাই ভাইবে আমরা মিলেমিশে ভোট করব।
এই গ্রামটা একটা আদর্শ গ্রাম নামে পরিচিত।
অতীতে স্বৈরাচার ছিল যেন আমাদের এখানে কোনো মারামারি, পিটাপিটি, কাটাকাটি কিছু হয় না। এটা একটা পরিকল্পিতভাবে আমাদের এই ওয়ার্ড এক নম্বর ওয়ার্ডটারে ঝুঁকিপূর্ণ বলা হয়েছে। এটা যারা আজকে দেউলিয়া হয়ে গেছে তারা এই ওয়ার্ডটার নিয়ে একটা ষড়যন্ত্র করতে আছে, যার জন্য এই জন্যে বলছে তারা আমাদের এই ওয়ার্ডটা ঝুঁকিপূর্ণ। এটাই হলো আমার কথা।
আসসালামু আলাইকুম। আমাদের বুরপিট পনেরো নং বুরপিট প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমরা যে সাংবাদিক ভাইয়ের সাথে যে আলাপ আলোচনা করছি, এই আলাপ আলোচনার মাধ্যমে আমি বলতে চাই, আমাদের বুরপিট এক নং ওয়ার্ড কোনো ঝুঁকিপূর্ণ কোনো অতীতে কোনো ছিল না, বর্তমানেও থাকবে না ইনশাল্লাহ। আমরা চিন্তা ভাবনা।
যে সুপ্রিয় দর্শক, আমরা এখানে সরজমিনে এসে যেটা জেনেছি, যেটা আমাদেরকে তৌহিদ ভাই নিয়ে এসেছেন এবং উনি বলেছেন যে এটা প্রশাসন ঝুঁকিপূর্ণ বলেছেন। তো তাৎক্ষণিক আমরা এই এলাকার এক গণ্যমান্য সামাজিক ব্যক্তিবর্গের মুখে শুনেছি এবং যারা সশরীরে আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছেন এবং কেন্দ্রে এসে তারা বলতেছেন যে এটা কখনো ঝুঁকিপূর্ণ ছিল না অতীত, এখনো ঝুঁকিপূর্ণ নাই। প্রশাসন যাতে ঝুঁকিপূর্ণ হিসেবে এই বুরপিট এক নম্বর ওয়ার্ড বা এক নম্বর কেন্দ্রকে যে ঘোষণা করেছেন, এটা যাতে উগ্রহ করে, ঝুঁকিপূর্ণ হিসাবে যাতে চিহ্নিত না করে, এমনটাই দাবি ওনাদের। তো দর্শক, আমাদের সঙ্গে থাকবেন, আমরা পরবর্তী আপডেট আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। সে পর্যন্ত আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ আর রাজ টিভি টোয়েন্টি ফোরের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।